সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওতে যে বাড়িটি দেখছেন এতটুকু কাজ করতে এখন পর্যন্ত খরচ হয়েছে এক লক্ষ আশি হাজার টাকা। তো যতটুকু কাজ দেখছেন গ্যারেট বিমের নিচ পর্যন্ত, এর পরে হবে গ্যারেট বিম। তো মূলত বিল্ডিংটা চার বেডরুমের উপরে আজকের এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো বিল্ডিংটি শর্ট কলামের উপরে আজকের এই বাড়ি নির্মাণ কাজ শুরু করা হয়েছে। তো আসেন পুরো ভিডিওটা দেখি এবং এই বাড়িটা সম্পর্কে কিছু আইডিয়া ও তথ্য আমরা নিই যে কিভাবে এক লক্ষ আশি হাজার টাকার ভিতরে আজকের এই বাড়ির এতটুকু কাজ করতে আমাদের সম্ভব হয়েছে এবং এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সহ আপনি পুরো বিষয়টা দেখেন এবং একটু কথাগুলো মনোযোগ সহকারে শোনেন, তাহলে এই বাড়িটি সম্পর্কে কিছু আইডিয়া ও তথ্য আপনি নিতে পারবেন যে কীভাবে আমরা স্বপ্নর একটা একতলা বাড়ি নির্মাণ করব। তো বাড়িটা ভিন্ন ডিজাইনে ভিন্ন কায়দায় বাড়িটির কাজটি করা হচ্ছে। এক সাইডে দেওয়া হয়েছে শর্ট পিলার, অন্য আরেক সাইডে দেওয়া হয়েছে ডাইরেক্ট পিলার। তো আসলে এইভাবে বাড়িটা করা যায় কিনা একটু দেখেন বিল্ডিংটি, তাহলে একটু ধারণা চলে আসবে। তো অনেক সময় দেখা যায় সামান্য কিছু ভুলের কারণে একটা বিল্ডিংয়ের বড় আকারের ক্ষতি চলে আসে। তো আমরা সেই সব ভুলগুলো করব না এবং ভুল বাদেই সুন্দরভাবে সুন্দর মানের একটি বা একতলা বাড়ি আমরা নির্মাণ করব। তো আসেন এই ভিডিওটা একটু খেয়াল করি। তো বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে তেত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে তিরিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে নয়শো তিরিশ স্কোয়ার ফিট। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। যখন আমরা বিল্ডিংয়ের ছাদ করব তখন ছাদ আর একটু বেড়ে যাবে। যদি আমরা জমির শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক সাতাশ পয়েন্ট। বিল্ডিংটি চার বেডরুমের উপরে আজকের এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। চারটা bedroom, সিঁড়ি এবং কিচেন, দুটো টয়লেট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান সাজানো হয়েছে এবং খরচ কমানোর জন্য দেখতে পাচ্ছেন যে কীভাবে আমরা খরচ সেভ করে একটা বাড়ি নির্মাণ করার উদ্যোগ নিয়েছি, যে এক সাইডে শর্ট পিলার, অন্য সাইডে ডাইরেক্ট কলম। এটা হচ্ছে ভিন্ন একটা কায়দায় কাজ করা হয়েছে, তার কারণ এই সাইডটা হবে দুইতলা এবং ওই সাইডটা হবে একতলা। এর কারণেই এই কাজটি আমাদের করা হয়েছে। তো বিল্ডিংয়ে মোট বারোটা কলম ইউজ করা হয়েছে, ছয়টা কলম দেওয়া হয়েছে শর্ট পিলার এবং ছয়টা কলম দেওয়া হয়েছে ডাইরেক্ট কলম। তো বিল্ডিংটি যখন গ্যারেট বিম করা হয়েছে তখন অবশ্য আমি ভিডিও আরেকটা দেবো, তখন আপনার পুরো জিনিসটা বুঝে নিতে পারবেন যে কীভাবে আজকের এই বাড়ির কাজগুলো করা হয়েছে। এবং ফাউন্ডেশনটি দেওয়া হয়েছে দুইতলা ফাউন্ডেশন এই সাইডটা, এবং ওই সাইডটা দেওয়া হয়েছে শর্ট পিলারের সাইডটা দেওয়া হয়েছে একতলা ফাউন্ডেশন এবং ডাইরেক্ট কলমের এই সাইডটা দেওয়া হয়েছে দুইতলা ফাউন্ডেশন।
তো কলমে ছয় পিস রড ইউজ করা হয়েছে এবং শর্ট পিলারও রড ইউজ করা হয়েছে ছয় পিস, চারটা ষোলো মিলি এবং দুটো হচ্ছে বারো মিলি। এবং বেসটি সম্পূর্ণ বেস ঢালাই করা হয়েছে, বারো মিলি রড ইউজ করা হয়েছে, চার ফিট বাই চার ফিট বেসটি ঢালাই করা হয়েছে, চার ফিট বাই চার ফিট বেসটি ঢালাই করা হয়েছে। তো আমাদের চার ফিট বাই চার ফিট যখন আমরা বেসটি ঢালাই করবো তখন বেসটি আমাদের কাটা হয়েছে চার ফিট বাই চার ফিট, এভাবে আমাদের বেসটি ঢালাই করা হয়েছে। এবং চারি সাইডেও যে গাঁথনিগুলো দেওয়া হয়েছে সম্পূর্ণ পাঁচ ইঞ্চি গাঁথনি। এভাবে যদি আপনি গাঁথনি দিয়ে একটি একতলা বাড়ি করবেন তাতে কোনো সমস্যা নাই, তার কারণ এটা হচ্ছে গ্রেড বিমের নিচের গাঁথনিগুলো নর্মাল হলেও কোনো সমস্যা নেই। তো আসেন আমরা ফ্লোর প্ল্যানে অবশ্যই চলে এসেছি। দেখতে পাচ্ছেন যেভাবে ফ্লোর প্ল্যানটি দেখতে পাচ্ছেন সেম টু সেম বিল্ডিংটা আমাদের নির্মাণ কাজ শুরু করা হয়েছে। এটা হচ্ছে সামনের সাইড, এর সামনের সাইডে ব্যালকনি সহ সিঁড়ি দেওয়া হয়েছে মেন গেটে। তো দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে তেত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে তিরিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে সে নয়শো তিরিশ স্কোয়ার ফিট, যদি আমরা শতকে হিসাব করি তাহলে সে দুই শতক সাতাশ পর্যন্ত। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান সাজানো।